শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি মোসারাত সুলতানা নাবিলা, পিতা মোহাম্মদ সুলতান, মাতা মনোয়ারা বেগম, তোমাকে তোমার পিতার ওকালতিতে 10 লক্ষ টাকা দেনমোহরে সিলেট জেলাধীন গোলাপগঞ্জ থানার ফাজিলপুর নিবাসী পিতা আব্দুল হান্নান, মাতা জাহানারা বেগমের পুত্র সরোয়ার হোসেন এই নিকার বিবাহের প্রস্তাব আসিয়াছে। তুমি যদি রাজি থাকো বলো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল। নাবিলা বলো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল। আবার বলো বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল। শুনছি সবাই বলে আলহামদুলিল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ।
এখন আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মোহাম্মদ সুলতান, আমার কন্যা মোসারাত সুলতান নাবিলাকে 10 লক্ষ টাকা দেনমোহরে
আমি মোহাম্মদ সুলতান, আমার কন্যা মুসারাত সুলতান নাবিলাকে 10 লক্ষ টাকা দেনমোহরে
উকলাতান বেলায়াতান
ওকলাতান বেলায়াতান আপনি
আপনি সিলেট জেলাধীন গোলাপগঞ্জ থানার ফাজিলপুর নিবাসী পিতা আব্দুল হান্নান, মাতা জাহানারা বেগম এর পুত্র সরোয়ার হোসেন, অর্থাৎ আপনার নিকট
সিলেট জেলাধীন গোলাপগঞ্জ থানার ফাজিলপুর নিবাসী পিতা আব্দুল হান্নান, মাতা জাহানারা বেগম এর পুত্র সরোয়ার হোসেন, আপনার নিকট নিকাহ দিলাম।
নিকাহ দিলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ। আমি সরোয়ার হোসেন, পিতা আব্দুল হান্নান, মাতা জাহানারা বেগম, আপনার প্রস্তাব অনুযায়ী আপনার কন্যা মুসাররাত সুলতান নাবিলাকে 10 লক্ষ টাকা দেনমোহরে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে এই কাবিনের সকল শর্ত মানিয়া সাক্ষীগণের মোকাবেলায় মুসাররাত সুলতান নাবিলাকে আমার স্ত্রী হিসাবে কবুল করিলাম, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
ওয়াকাবিলতুহা।
আলহামদুলিল্লাহ। জি।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।